দুনিয়ার জীবন ঈমানদারদের জন্য পরীক্ষার জীবন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দুনিয়ার জীবন ঈমানদারদের জন্য পরীক্ষার জীবন। আমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি, আমরা নিজেরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করবার চেষ্টা করে যাই, আমাদের এই দুনিয়ার জীবনটা কেমন হবে আর পরকালেরটা কেমন হবে? ইমানদারদের জন্য দুনিয়ার জীবনের কি কি বিষয় আমরা ইতিহাস থেকে পাই, আমরা আমাদের জীবনী থেকে কি কি বিষয়গুলো মিলিয়ে নিব, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে আমরা কথা শুরু করছি ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত সুধী, আমরা ইমানদার যারা রয়েছি, আমরা প্রত্যেকেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক অদৃশ্যভাবে বিশ্বাস স্থাপন করে তার সকল হুকুমগুলো আমরা মেনে নিয়ে তারই পক্ষ থেকে পরকালীন সময়ে জান্নাত পাওয়ার আশায়, জান্নাত পাওয়ার লোভে এই দুনিয়ার সমস্ত মায়া, দুনিয়ার সমস্ত মোহ, দুনিয়ার সমস্ত লোভ আমরা পরিত্যাগ করে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেই আমাদের পদচারণা এবং পদযাত্রা, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্যে এই দুনিয়াতে আমাদের অনেক সংগ্রাম করতে হবে। এই দুনিয়াতে আমাদের অনেক সংগ্রাম করে যেতে হচ্ছে প্রতিনিয়তই। কত বাধা, কত বিঘ্ন, কত সাধনা, কত লোভ, কত মোহ আমাদের সামনে এসে পড়ে, কিন্তু আমরা এক আল্লাহকে ভয় করি, আমরা কোন লোভের মধ্যে আমাদের পা বাড়াই না। সম্মানিত সুধী, আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরকালে কি রয়েছে, আমরা এই জগতে, এই দুনিয়াতে আমরা কি পাবো, কিভাবে কাটবে আমাদের ইমানদারদের জীবন জিন্দেগি, আজকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত সুধী, শুরুতেই আমি এখানে আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলছেন সূরাতুল বাকারার মধ্যে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদের মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, পরীক্ষা তোমাদের দিতেই হবে। এ দুনিয়া এমন একটি জগৎ, এমন একটি জীবন আমাদের, যেখানে আমাদের পরীক্ষা অবতীর্ণ হতেই হবে।
আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলার এই সিগা ব্যবহার করে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কোন কোন বিষয়ে পরীক্ষা করবেন তার কিছু ধারাবাহিকতা অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বন্ধুগণ আমার, এ দুনিয়ার জীবন আমাদের জন্য অত্যন্ত কঠিন একটি সময় আমাদের পার করতে হচ্ছে। প্রতিনিয়ত কত লোভ লালসা দেখি, কত কিছু আমাদের সামনে আমাদেরকে দেখানো হয়, এটা এভাবে না করে এভাবে করো, আমি তোমাকে শেল্টার দেব, আমি তোমাকে সহযোগিতা করব, আমি তোমার পাশে থাকব। প্রতিনিয়ত এমন কোন কথা আমাদের শুনতে হয়। আমরা যদি প্রতিনিয়ত আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দেই, কত লোভের মধ্যে পড়ে থাকতে পারি। শীতের এই রজনীতে ফজরের নামাজ পড়ার জন্য কত কষ্ট আমাদের করতে হয়, বিছানা ত্যাগ করে মসজিদে চলে আসতে হয়। অথচ আমরা ঘুমিয়ে থাকতে পারতাম, আমরা আরামে এসে শুয়ে থাকতে পারতাম, আমরা পারতাম না এসে বিভিন্ন মানুষ, বিভিন্ন কাফের মুশরিকরা যেভাবে ঘুমায় তাদের মতো করে আমরাও ঘুমাতে পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই। বরং আমাদের সংগ্রাম হলো আমরা নামাজগুলো যথাযথ আদায় করব। আমরা ইচ্ছে করলে মন যেভাবে চায় সেভাবে যা মন চায় তাই খেতে পারতাম, যার সম্পত্তি তার সম্পত্তি খেতে পারতাম। কিন্তু ইসলাম আমাকে সেটা শেখায় না। ইসলাম আমাকে হালাল হারাম শেখায়, ইসলাম আমাকে নামাজ পড়বার উদ্বুদ্ধ করে, ইসলাম আমাকে পর্দার কথা শেখায়, ইসলাম আমাকে একটি বাধ্যগত রিলিজিয়ন এমন একটি বিষয় আমাদেরকে বাধ্য করে দিয়েছে, এগুলো মানতে হবে, এগুলো মানা যাবে না, এগুলোর পাশে দাঁড়িয়েও যাওয়া যাবে না, এমন কতগুলো বিষয় আমাদের জন্য। প্রিয় সুধী, তাহলে আমরা দেখি প্রতিনিয়ত কত কষ্ট আমাদের করতে হয়। আমরা এই দুনিয়ার জীবনকে, এই দুনিয়ার জগৎকে আমাদের এমনভাবে কাটাতে হবে যেন পরকালীন সময় আমাদের জন্য কিছু রয়ে গিয়েছে, সেই আশায় সেই লোভে এই দুনিয়া আমাদের জন্য অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা করে যেতে হবে। সম্মানিত সুধী, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পরকালে আমরা জান্নাত পাবো এমন একটি লোভে, এমন এক আশায় আমরা আমাদের এই দুনিয়ার জীবনের কত কিছু আমরা ত্যাগ করে যাই প্রতিনিয়ত, কত সাধনা আমরা করে যাই প্রতিনিয়ত। আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া আমাদের কষ্ট করেই যেতে হবে, এখানে হয়তো তার কোনো সুফল, কোনো ফলাফল পেতেও পারি, নাও পেতে পারি। এই দুনিয়া সুফল পাওয়ার জায়গা নয়, এই দুনিয়া শান্তিতে থাকার জায়গা নয়, এই দুনিয়া শান্তি পাওয়ারও জায়গা নয়। এই দুনিয়া এমন একটি জায়গা যেই দুনিয়ায় যেখানে এসে আমাদেরকে অবশ্যই অবশ্যই কষ্ট করতে হবে, ত্যাগ করতে হবে। ত্যাগ ছাড়া, কষ্ট ছাড়া এই দুনিয়ায় আমাদের কোনো শান্তি মিলবে না। বন্ধুগণ আমার, এই দুনিয়া এমন একটি জিন্দেগি, এমন একটি জীবন আমাদের। এই দুনিয়াতে আমাদের সংগ্রাম করে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম করেই যেতে হবে। যেটা অন্যায়, যেটা রাহাজানি, যেটা খুন খারাপি, যেটা নিষেধ, যেটা হারাম, এই হারামের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করেই যেতে হবে। আর যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন, যেটা আল্লাহ করতে বলেছেন, এমন কাজ, এমন কথা আমাদেরকে করতেই হবে, করেই যেতে হবে। বন্ধুগণ আমার, এই দুনিয়া যদি আমরা মনে করি আমি নামাজ পড়ি শান্তি পাই না কেন, আমি অসুস্থ কেন, আমার সুখ আসে না কেন, আমার সন্তান অ্যাক্সিডেন্ট করলো কেন, আমার এটা হলো কেন, ওটা হলো কেন, টাকা পয়সা নাই কেন, আপনাকে আমাকে মনে রাখতে হবে এই পৃথিবী এমন একটি জায়গা যেখানে সুখ করার জায়গা না। সুখ করার জায়গা হলো একটা, সেটা হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন।